হ্যালো বন্ধুরা, নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হতে চলেছি। আজকের ভিডিওটা কী বা কী টপিকের উপরে হচ্ছে সেটা তোমরা সবাই জানো, কারণ আমার ভিডিওর টপিক হচ্ছে একটাই, কি হচ্ছে রিয়েল ইনভেস্টমেন্ট সাইট। হ্যাঁ, আজকে যে ইনভেস্টমেন্ট সাইটের উপরে কথা বলতে যাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনোহিন ইনভেস্টমেন্ট সাইট। কেন বলছি, আজকে তোমরা না দেখলে বুঝতে পারবে না যে এই ইনভেস্টমেন্ট সাইট কতটা হান্ড্রেড পার্সেন্ট। আমি আবার একটা কথা বলি, প্রতিটা ভিডিওই একশো একবার করে বলি যে প্রতিটা ইনভেস্টমেন্ট সাইট কিন্তু বেশি দিনের জন্য আসে না, কিছু কম সময়ের জন্য আসে। যতক্ষণের জন্য আসবে তোমাকে মালামাল করে দিয়ে চলে যাবে, বাট যতক্ষণ থাকবে ততক্ষণ তোমরা ইনকাম করতে পারবে। চলো আগে দেখা যাক তোমার এই ইনভেস্টমেন্ট সাইটে তুমি কীভাবে অ্যাকাউন্ট করবে, কীভাবে কাজ করবে আর কীভাবে তুমি এই অ্যাকাউন্টটা পেতে পারো। সবথেকে বড় ব্যাপার কী জানো? সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমরা এখান থেকে টাকাটা পাবে কী করে বা এখানে অ্যাকাউন্ট করবে কী করে। আগে চলো এই লিঙ্কে কী করে ঢুকবে সেটা ভিডিও শেষে বলবো। আগে অ্যাকাউন্ট কী করবে চলো আগে সেটা দেখে নিই। অ্যাকাউন্ট করার জন্য প্রথম তুমি একটা রেজিস্ট্রেশন অপশান পাবে। তুমি যে লিঙ্কে ক্লিক করে আসবে সেই লিঙ্ক থেকে তুমি একটা রেজিস্ট্রেশন অপশান পাবে। সেই অপশানে ক্লিক করে তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে আর একটা টেন পাসওয়ার্ড দেবে, একটা নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসাবে। অটোমেটিক দেখবে একটা নিক নেম দেবে, তারপরে রেজিস্টারে ক্লিক করবে, দেখবে অটোমেটিক তোমাকে এরকম লগ ইন পেজে নিয়ে আসবে। তারপরে এখান থেকে তুমি এখানে লগ ইন অপশানে ক্লিক করবে, কে ফোন নাম্বার আর অ্যাকাউন্ট আমার যে পাসওয়ার্ডটা দিয়েছো ওই পাসওয়ার্ড দিয়ে শুধু লগ ইনে ক্লিক করবে। একদম রিডাইরেক্ট তোমাকে এরকম করে লগ ইনে ক্লিক করার পর এখানে একটা টার্ন পাসওয়ার্ড দিতে বলছে। তুমি পাসওয়ার্ডটা তোমার নামের অক্ষরে বা কিছু দেবে সেটা কিন্তু মনে করে রাখবে। এই পাসওয়ার্ডটাই হচ্ছে হার্ড পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু তুমি টাকা যখন উইথড্র করবে কিন্তু টাকা তুমি উইথড্র করতে পারবে না। আবার বলছি ভালো করে শোনো, এই পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু তুমি টাকা উইথড্র করতে পারবে না। যখন এই পাসওয়ার্ডটা দেবে তুমি এই পাসওয়ার্ডটা কিন্তু মনে করে দেবে। এই পাসওয়ার্ডটা কী নামে দেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন দেবে মনে করে দেবে পাসওয়ার্ডটা। চলো দেখা যাক এবার অ্যাপের ভেতরে কী কী আছে। প্রথমে তোমরা এখানে জয়েন হয়ে যাবে। জয়েন কী করে হবে সেটা কি আবার বলতে হবে? টেলিগ্রামে জয়েন হয়ে যাও। আর বেশি কিছু দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি বেশি দেখাচ্ছি না। শর্টের মধ্যে তোমাকে ভিডিওটা ভালোভাবে ফুল ফিল বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে টাকা ডিপোজিট করতে হবে, তার জন্য এখানে ডিপোজিট অপশানে ক্লিক করি। আমি ভাই এখনও বলছি, তোমরা কিন্তু, আমি তোমাদেরকে বলছি না তোমরা ডিপোজিট করো, আমি বলছি এই অ্যাপ থেকে এমনিভাবেও ইনকাম করা যায়, তার মানে রেফার করে। আমি বলছি তোমরা রেফার করে ইনকাম করো, যদি তোমরা ইচ্ছে হয়ে থাকে, যদি তোমার এখানে ইনভেস্ট করার ইচ্ছা হয়ে থাকে। ধরো আমি পাঁচশো টাকা ইনভেস্ট করবো, পাঁচশো টাকা ইনভেস্ট করার পরে এই পে টু পাঁচ হাজার কেন করছি, এই ধরো পাঁচশো, এই পাঁচশো টাকা আমি ইনভেস্ট করবো। তারপরে এই পে টুতে ক্লিক করলাম। এবার শুধু আমি এখানে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার একটা ওদের নিজস্ব যে পেজ আছে, PhonePe, Google Pay, U P I number, ওদের যে তার মানে ওদের যে তার মানে সোশ্যালিটিগুলো আছে, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ওয়েবসাইট। হ্যাঁ, বাংলাদেশিরাও কাজ করতে পারবে, কিন্তু বাংলাদেশিরা এখানে টাকা যোগ করতে পারবে না। বাংলাদেশিরা এখানে টাকা তুলতে পারবে, ওরা নিজেরাই বলে দিয়েছে। তোমার যে ইউটিআর নাম্বার আছে, এই এখানে ইউটিআর নাম্বারটা দিয়ে সাবমিট করে দেবে, অটোমেটিক ওরা এখানে তোমার টাকা দেখার পরে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমার টাকা এখানে ওরা যোগ করে দেবে।
তারপরে তোমরা একটা জিনিস বোঝো, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম এখানে ইনভেস্ট করবে না, হ্যাঁ এখানে রেফার করে ইনকাম করবে, ফ্রেন্ডসদের জয়েন করে এখানে ভালো টাকা, একটা মোটা টাকা এখানে তোমরা আর্ন করতে পারো। এখানে উইথড্র করার জন্য ব্যাঙ্ক কার্ডে প্রথম ব্যাঙ্ক কার্ড যোগ করতে হবে। ব্যাঙ্ক কার্ড যোগ করার জন্য তোমরা একটা মাথায় তোমার এই add now new bank card, এখানে তোমরা একটা জিনিস দেখো, শুধু তোমার আইএফএসসি কোড বসাতে হবে, হোল্ডার নেম বসাতে হবে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করবে, যে তোমার টার্ন পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দেবে, অটোমেটিক ব্যাঙ্ক কার্ড এখানে যোগ হয়ে যাবে। সবই তো আমি বুঝলাম, ব্যাঙ্ক কার্ড যোগ করলাম, এবার টাকা আমি উইথড্র নেবো কী করে, সেটাই তো উইথড্র নেওয়ার জন্য এখানে উইথড্র অপশান আছে, এখানে ক্লিক করবে। তোমার যে উইথড্র ব্যালেন্স এখানে লেখা থাকবে সেই উইথড্র ব্যালেন্সের অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবে, কত টাকা তুমি তুলতে চাও। তারপর এখানে ওই যে পাসওয়ার্ডটা দিয়েছো ওই পাসওয়ার্ডটা দিয়ে তুমি কত টাকা তুলতে চাও সেটা তুমি এখানে বসিয়ে দেবে। প্রথম এখানে একটা জিনিস দেখো, দুশো টাকা থেকে তুমি উইথড্র নিতে পারবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তুমি এখানে উইথড্র নিতে পারবে। আর একই দিনে একশো, তার মানে মিনিমাম সিঙ্গেল উইথড্র হবে এটা, সিঙ্গেল উইথড্র একশো টাকা তুমি নিতে পারো। এখানে একটা টাইম আছে, ওদের নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর এখানে চার শতাংশ ফিক্স, তার মানে যে উইথড্র প্রসেস আছে সেই ইয়েটা কাটবে চার শতাংশ। তোমরা এখানে কাজ করো, অবশ্যই রেফার করে ইনকাম করো, ভালোই হবে। চার শতাংশ পাঁচ শতাংশ কাটুক, তখন গায়ে লাগবে না। এখানে ওদের কাস্টমার সাপোর্ট পাওয়ার জন্য এখানে কাস্টমার সাপোর্টে ক্লিক করলে ওদের হোয়াটসঅ্যাপ অ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ অ্যাপে গিয়েও তোমরা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি এটাই বলবো, কাস্টমার সাপোর্টের জন্য ওদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, অবশ্যই তোমরা কাস্টমার সাপোর্ট পাবে, খুব ভালোভাবে পাবে ওদের সঙ্গে কাস্টমার সাপোর্ট। এখানে তোমরা ইনভেস্ট করার জন্য এই অপশানটা ক্লিক করবে। এই অপশানে ইনভেস্ট করার অপশানে ক্লিক করে তুমি একটা জিনিস দেখো, পাঁচশো আট টাকা রিচার্জ করতে হবে। পাঁচশো আট টাকা রিচার্জ করলে তুমি পঁয়তাল্লিশ দিনে সাত হাজার ছিয়াশি টাকা পাবে। টোটাল ইন প্রতিদিন ইনকাম করতে পারবে একশো পঁচাত্তর টাকা করে। তারপরে আপডেটে ক্লিক করলে দুশো অষ্টআশি টাকা রিচার্জ করতে হবে, একদিন পরে চারশো বত্রিশ টাকা। আমি তোমাদেরকে বলবো এরকম কিছু করো যাতে চান্সটা বেশি থাকে ইনকামে। এবার নিউয়েস্টে ক্লিক করলে এখনও নিউয়েস্টটা আসেনি। এবার সেটিংয়ে ক্লিক করি, দেখি সেটিংয়ে কী কী আছে। তোমার এই যে ইউপিআই আইডি নাম্বার, তোমার ফোন নাম্বার, তোমার তার মানে my team বানাও, সেই টিমগুলো, তারপরে তোমার যে এক সুইট পাসওয়ার্ড সেটা দেখতে পারবে। তারপরে এখানে তোমার do task, তুমি তার মানে কতটা টাস্ক কমপ্লিট করে এই যে করে সাইন ইন করবে এরকম করে ডু টাস্কে এখানে ডেলি পাঁচ টাকা দশ টাকা করে পাবে। তারপরে এখানে এক্সপোর্টে ক্লিক করলে তোমার যে ওদের কোড আছে সেটা বসিয়ে তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। এখানে নানান ধরনের ইনকাম করার সুযোগ আছে, তোমরা এখান থেকে ইনকাম করতে পারো। বাট হ্যাঁ, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা একটু ছোটোর মধ্যে। এবার অ্যাকাউন্ট করবে কী করে, চলো সেটা দেখে আসা যাক। অ্যাকাউন্ট করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। সবার প্রথম এক নাম্বার ইউটিউব চ্যানেল, এটা টাকা পাখি। কোনোদিন টাকার পাখি মিথ্যা কথা বলেনি আর কখনো বলবেও না। প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলে এসে আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক করে দেবে, তারপরে আমাদের চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। তারপরে আমাদের ডিসক্রিপশান বক্সে চলে আসবে। তারপরে এখানটায় লেখা থাকবে, দেখবে কালো ছোটো মোড় লেখা, এই মোড়ে ক্লিক করবে। মোড়ে ক্লিক করার আসার পর এখানে নিচে দেখবে আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট এখানে দেওয়া থাকবে। এবার ওয়েবসাইট তোমরা যদি কোনো কিছু প্রমোট করাতে চাও তাহলে আমাদের সঙ্গে এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দিব। আমাদের ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল লিঙ্ক আছে, সব কিছু দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর যেই লিঙ্কে ক্লিক করে যাবে অ্যাকাউন্ট করবে, সেই লিঙ্কে অটোমেটিক আমাদের যে রেফার কোড, সেই রেফার কোডটা বসে যাবে। নো ব্যাপার is a very important, টাকা is a very important এখনকার বর্তমান যুগে। তাহলে চলো সবাই টাকা ইনকাম করো, দেখা হবে একটা নেক্সট আবার টাকা ভিডিও।
ইনকাম করার ভিডিও নিয়ে। ভাই আমার ভয়েস খারাপ হতে পারে, কিন্তু আমি ভিডিও দেবো সব রিয়েল রিয়েল ভিডিও, কারণ আমার ভিডিও কোনো ফেক ভিডিও তোমরা এখানে দেখতে পাবে না। দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো বলো, আর কে কে টাকা ইনকাম করছো সেটাও কমেন্ট করে বলো। Bye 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 next.